অনুশীলনী একের বাইশ নাম্বার একটি সৃজনশীল কোশ্চেন আছে, এই কোশ্চেনটা আমরা এখন সলিউশন করব বা সমাধান করব। তো ফার্স্টে আমরা উদ্দীপক আছে একটু একটু পড়ে নিই। রুট ফাইভ ও ফোর দুইটি বাস্তব সংখ্যা, দুইটা বাস্তব সংখ্যা। ক নম্বরে সৃজনশীল বলা হয়েছে এটার জন্য দুই মার্ক, এটা চার, এটা চার। এখানে দেখো কোনটি মূলদ ও কোনটি অমূলদ নির্দেশ করো। রুট ফাইভ আর ফোর, এটা মূলদ কোনটা অমূলদ কোনটা সেটা নির্দেশ করতে বলে। চলো শুরু করি। তো বাইশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান, ক নম্বর সমাধান করছে আমরা। দেখো যেহেতু ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নাই, ফাইভ কখনো পূর্ণবর্গ সংখ্যা হয় না, ফাইভকে রুট করলে কত আসে? তো ফাইভকে রুট করলে কত আসে এটা তো সকলে জানো, তারপরে আমরা দেখে দিচ্ছি টু পয়েন্ট ফাইভ ফাইভ আসে। তো রুট মানে ইস টু, তো টু করলে আসে, তাহলে এখানে ফাইভকে রুট করলে কত আসে একটু দেখা যাক। রুট ফাইভ তাহলে কত আসে আমাদের two point two three six zero six seven nine seven seven five, আরও অনেক সংখ্যা আছে। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? অমূলদ সংখ্যা। কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তো দশমিকের পরে লিমিট বা সীমানা থাকতো সেটা হচ্ছে মূলদ সংখ্যা ধরে নিতাম। আবার কমা দাও, আবার দিয়ে কমা দিয়ে, কারণ এখানে আমাদের কোনটি মূলদ আর অমূলদ বলে সেটা, কিন্তু রুট ফাইভের কাছে সে ফোরটা আমরা দেখি ফোর, তাহলে পৃথিবীর সমস্ত সংখ্যা নিচে কত থাকে? ওয়ান, ফোর বাই ওয়ান যা মূলদ সংখ্যা। এটা পি বাই কিউ আকারে লেখা যায়। তো পি বাই কিউ আকারে লেখা যায়, হ্যাঁ যায়, মানে লব আর হর আকারে লেখা যাচ্ছে ফোর বাই ওয়ান। পৃথিবীর সমস্ত সংখ্যা নিচে ওয়ান থেকে এই জন্য দিয়েছে, অতএব ফোর সংখ্যাটি মূলদ সংখ্যা। তো এটা আসলে মূলদ না অমূলদ সেটা বলি। এক দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে কত আসে আমাদের? ফোরই আসে বা চারই আসে। তার সাথে আমরা ফোরকে যদি রুট করি, ফোরকে যদি আমরা রুট করি বা দুইকে যদি আমরা এইভাবে নাই, সরি ফোরকে যদি আমরা রুট করি তাহলে আমাদের কত আসে দেখো রুট ফোর, তাহলে কত আসে দুই। তাহলে এটা অবশ্যই আমাদের কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে ফোর হচ্ছে মূলদ সংখ্যা আর রুট ফাইভ হচ্ছে অমূলদ সংখ্যা। দুটো অ্যান্সার দিয়ে ফোর হচ্ছে মূলদ সংখ্যা আর রুট ফাইভ হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। এখানে খ নম্বর বলেছে রুট ফাইভ ও ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। রুট ফাইভ আর ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। কীভাবে নির্ণয় করবো সেটা তোমাদেরকে দেখায়। তো খ নম্বর সমাধান এখানে দেব, কমা দেব। তো এখানে আছে রুট ফাইভ, এখানে প্রশ্ন দিকে তাকাও, অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। Root five smaller than four, এদের বর্গ কত হয়? ফাইভের বর্গ কত হয়?
এবার অনেকে বলতে পারে ফাইভের যদি বর্গ করি, তার মানে এটা যদি আমরা বর্গ করি তাহলে কি আসে, শুধু ফাইভ চলে আসে। এটাকে যদি আমরা বর্গ করি চার চার কত ষোলো আসে, আর স্কোয়ার মানে কি দুই, দুটো চার গুণ করলে কত হয় চার চার ষোলো, তাহলে কথা হচ্ছে ফাইভ এবং সিক্সটিন এদের বর্গ করলে। অতএব ফাইভ এবং সিক্সটিনের মাঝ মাঝে পূর্ণবর্গ নয় এমন দুটি সংখ্যার বর্গমূল নিলেই নির্ণয়ে অমূলদ সংখ্যা পাওয়া যাবে। এমন একটা সংখ্যা নেবে যাতে নিলে অমূলদ সংখ্যা পাওয়া যাবে। তো এখানে আমরা একটু ক্লিয়ার করে বলি, মাঝে এর মাঝেরটা নিতে পাঁচ আর কত ষোলোর মাঝখানে, তো পাঁচের পর পাঁচের পর থেকে নেব ষোলোর আগ পর্যন্ত নেবো। তাহলে কয়টা নেব, ছয়কে যদি আমরা নিই, দেখি মনে করি একটি অমূলদ সংখ্যা সিক্স, সিক্স একটা অমূলদ, তো ক্লিয়ার কিনা দেখি, সিক্স মূলদ না অমূলদ, রুট সিক্স, অর্থাৎ এই যে এরকম দশমিক মানে লিমিট নেই, অসীম, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। রুট সেভেন নেওয়া হয়েছে, এটা অমূলদ কিনা দেখতে হবে, রুট সেভেন। হ্যাঁ, দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আছে, লিমিট নেই, আরও প্রচুর রয়েছে, এগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। তার মানে একটি অমূলদ সংখ্যা রুট সিক্স আর অপর একটি অমূলদ সংখ্যা রুট সেভেন, কিন্তু এটা নিয়েছে পাঁচ এবং ষোলোর মাঝের পূর্ণবর্গ নয় এমন সংখ্যা, পূর্ণবর্গ হবে না সেরকম সংখ্যা নিয়েছে। তাহলে স্পষ্টতে রুট ফাইভ, রুট ফাইভের চেয়ে কত বড় রুট সিক্স, রুট সিক্সের চেয়ে বড় কত ফোর। তো স্মলার দেন বা যেদিকে চিহ্নটা ঘুরে থাকে সেটা মানে হতে বড়, root five smaller than root seven, এর চেয়ে বড় কত ফোর। তার মানে যেদিকে চিহ্নটা ঘুরে থাকে স্মলার দেনের ব্যাক সাইড থাকলে সে সংখ্যাগুলো ছোট, আর সামনের দিকে থাকলে সেটাকে আমরা বড় সংখ্যা ধরে নিই। নিম্নে অমূলদ সংখ্যা, তার মানে দুইটাই, অতএব নিম্নে অমূলদ সংখ্যা রুট সিক্স আর রুট সেভেন, এটাই যেহেতু এখানে বলা হয়েছে, বলেছে এর মধ্যে, মধ্যে মানে মাঝে, রুট ফাইভ আর রুট সিক্স এর মাঝে দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। গ নাম্বার দেখো, প্রমাণ করো যে রুট ফাইভ একটু অমূলদ সংখ্যা, সেটা তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। চলো শুরু করা যায়। রুট ফাইভ যে একটা অমূলদ সংখ্যা সেটা প্রমাণ করতে হবে, ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রুট ফাইভ কি সংখ্যা, অমূলদ সংখ্যা। এখানে দেখো প্রমাণ রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আমরা জানি ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নাই, আবার রুট ফাইভ পূর্ণ সংখ্যা নাই। এই যে ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নাই, হুম, আবার রুট ফাইভ পূর্ণ সংখ্যাও না। অতএব রুট ফাইভ মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা, রুট ফাইভ মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা, আমরা সকলে জানি অমূলদ সংখ্যা। যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তবে ধরি root five P by Q, root five সমান পি বাই কিউ, যেখানে পি ও কিউ পরস্পর সমমৌলিক স্বাভাবিক সংখ্যা, ওয়ানের চেয়ে কিউ এর মানটা বড়। বা এখানে কি দেওয়া হয়েছে, বা এই কোয়ালিটি অঙ্ক আমরা করেছি ফাইভ। তো এখানে দেখো বর্গ করে উভয় পক্ষকে বর্গ করে আমরা পাইছি এটা। এটা কিভাবে পেলাম একটু বলি।
রুট ফাইভ ছিল রুট ফাইভ এর আগের লাইন যেটা আমরা করে দেখাচ্ছি, রুট ফাইভ এর মাথায় স্কয়ার, পি বাই কিউ ছিল পি বাই কিউ, এই যে তাহলে উভয় পক্ষকে কি করা হয়েছে বর্গ করে, বর্গ করলে কি আছে স্কয়ার আর রুট ফাইভ উঠে গেলে কি থাকে শুধু ফাইভ। দেখো স্কয়ার বলতে কি ভিতরে যাই থাক ডাবল, পি মাথায় স্কয়ার হয়েছে কিউ এর মাথায় স্কয়ার, বুঝতে পেরেছো? এবার এখানে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করে, তো কিউ দ্বারা গুণ করি অথবা আর একটা সিস্টেম আছে গুণ করার চেয়ে আমরা একটা কাজ করতে পারি, এখানে যে কিউ দ্বারা গুণ করি এখানেও কিউ দ্বারা, এখানে গুণ করে কিভাবে হয় একটু তোমাদেরকে বোঝাই, একটু বলি। এখানে উভয় পক্ষে সমান এই সাইডে কিউ দ্বারা গুণ করলাম, উপরে পি স্কয়ারের সাথে আবার কিউ দ্বারা যদি গুণ করি আর নিচে কি আছে কিউ, কারণ যাকে গুণ করি না কেন এখানে উভয় পক্ষকে এখানে কিউ দ্বারা গুণ করলে উপরের সাথে উপরে গুণ হয়, তো এটা এটা কেটে দিলে কি থাকে এখানে পি স্কয়ার থাকে, আর সরি হ্যাঁ এখানে কিউ স্কয়ার আছে, এখানে একটা কিউ একটা কিউ কেটে দিলে এখানে থাকে কিউ, তার মানে পি স্কয়ার বাই কিউ, আর এখানে থাকে আমাদের ফাইভ কিউ। তো ইচ্ছে একটা শর্ট নিয়ম তোমাদেরকে বলে দিই, এই যে এখানে কিউ স্কয়ার আছে, এই কিউ স্কয়ারের ভিতরে কিউ স্কয়ার বলতে কয়টা কিউ দুটা, তো একটা কিউ যদি আমি এদিক দিয়ে যে ভাগ হিসাবে ছিল কিউ স্কয়ার, এখানে যদি করি তাহলে কিউ দুটা, এখানে কিউ যদি গুণ থাকে এটা কি আছে ভাগ, ওই সাইডে যা কি হয়ে যায় গুণ হয়ে যায়, তাহলে ফাইভের সাথে কিউ এভাবে করতে পারি। স্পষ্টত ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, তাহলে ফাইভ কিউ হয়ে যাচ্ছে কি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না, এটা পূর্ণ সংখ্যা ধরা যাবে না, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সমমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান, এক আছে কিউ এর মানটা বড়, তাহলে five Q P square by Q সমান হতে পারে না, অর্থাৎ five Q not equal P square by Q, এটা not equal মানে সমান নয়। অতএব রুট ফাইভের মান পি বাই কিউ এর আকারে কোনো সংখ্যাই হতে পারে না, অর্থাৎ root five not equal P by Q মানে এটা সমান নয়। তাহলে অতএব রুট ফাইভ আছে কি সংখ্যা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছে রুট ফাইভটা কি সংখ্যা অমূলদ সংখ্যা। তাহলে আমরা বাইশ নম্বর অঙ্কটা সমাধান করে দেখে দিলাম।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.